নমস্কার সকলকে, আমি সুষ্মিতা কর, প্রতিনিধি সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে। আজকে সাতাশ ডিসেম্বর রোজ শুক্রবার বেলা তিনটা থেকে আমাদের সম্প্রীতি সমাবেশ চলছে। আমাদের প্রোগ্রাম খুব শীঘ্রই মানে হয়তোবা শেষ হয়ে যাবে, শেষের দিকে প্রায়। আমরা আজকে সমাবেশটা মেইনলি ডেকেছিলাম, আপনারা সবাই জানেন যে নয় আগস্ট থেকে ঢাকার শাহবাগ থেকে আমরা আট দফা দাবি পেশ করি এবং আট দফা দাবি শিক্ষার্থীদের তৈরি। আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যে বুক ফাটা কান্না, পাঁচই আগস্টের পর থেকে যে সকল জায়গায় নির্যাতন, হামলা, ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা নয় আগস্ট ঢাকার প্রেস ক্লাবে প্রথম সমাবেশটা ডেকেছিলাম। কিন্তু সেখানে মানুষের উপচে পড়া ভিড়ে গণজোয়ার যে সৃষ্টি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা প্রেস ক্লাব থেকে মুভমেন্টটা শাহবাগে শিফট করি এবং সেখানেই শাহবাগে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে আট দফা দাবি পেশ করা হয়। শিক্ষার্থী প্রতিনিধিরা মাইনরিটি মুভমেন্টের সাথে যখন যুক্ত হয় তারা পার্টি ওভারঅল মাইনরিটিকে নিয়ে ভেবেছে, সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়ের সেফটি, সিকিউরিটি এবং রাইটস নিয়ে ভেবেছিল এবং সেই কারণেই আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের আট পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায়ের প্রত্যেককে সমানভাবে গুরুত্ব দিয়ে আট আন্দোলনটাকে এগিয়ে নিতে চেয়েছিলাম। তবে হ্যাঁ, বিভিন্ন সময় এমন হয়েছে যে হচ্ছে আমাদের আট দফা আন্দোলনটাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হয়েছে। আট দফা আন্দোলনটা যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ছিল সেখানে আট দফা আন্দোলনকে ইসকনের আন্দোলন বলা হয়েছে, আট দফা আন্দোলনকে আহ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের একটা ধাপ বলা হয়েছে, ইন্ডিয়ার উস্কানির কথা বলা হয়েছে। কিন্তু আমরা তো নেমেছিলাম প্রথমে নয় আগস্ট, যে যারা আমরা আট দফা তৈরি করেছিলাম, ঢাবির শিক্ষার্থীরা ছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল, বুয়েটের শিক্ষার্থীরা ছিল, আমরা সেভেন কলেজের স্টুডেন্টরা, ন্যাশনাল, প্রাইভেট সকলে মিলে আমরা আট দফা ঠিক করেছিলাম। এটা শিক্ষার্থীদের থেকে পেশকৃত আট দফা, যার সম্পূর্ণ মানে যৌক্তিকতা আছে। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মহল বারংবার একথা অনেকবার বলে এসেছে যে আট দফা দাবি প্রত্যেকটি যৌক্তিক, কিন্তু সেখানে যখন বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো হয় সেটা আমাদের জন্য মেনে নেওয়াটা খুব মানে কষ্টকর ছিল যে আমরা আন্দোলন করতে এসেছিলাম অধিকারের জন্য, সাম্প্রদায়িক ট্যাগ পাওয়ার জন্য আমরা আন্দোলনে আসি নাই। তাই আট দফা দাবিটাকে পুনর্বার স্বচ্ছতা দেওয়ার জন্য, সর্বমহলে স্বীকৃতি পাওয়ানোর জন্য আজকে আমরা সম্প্রীতি সমাবেশটা ডেকেছিলাম, যেখানে আপনারা জানেন খ্রিস্টান ফেডারেশন ছিলেন, বুদ্ধিস্টরা ছিলেন, বিভিন্ন মহলের বিভিন্ন মানুষের আপনারা কথা শুনেছেন, ফরহাদ মাজহার স্যারের কথা শুনেছেন, ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু ছিলেন। তো আমরা চেষ্টা করেছি সকলের সমন্বয়ে আট দফাটা যে যৌক্তিক সেই বিষয়টাকে স্ট্যাবলিশ করার জন্য। এই কারণে আজকে আমাদের সম্প্রীতি সমাবেশ ছিল এবং যেহেতু এখন আমরা সকলের কাছে এই মেসেজটা পৌঁছাতে পেরেছি যে আমাদের আট দফা আন্দোলনটা যৌক্তিক আন্দোলন, সেই কারণে আমরা এখন চাইছি বৃহৎভাবে শিক্ষার্থীদের নেতৃত্বে আমরা আট দফার দাবি আদায়ের জন্য কর্মসূচি ঘোষণা করব, আন্দোলন গড়ে তুলব। জেলা উপজেলা পর্যায়ে আমাদের আন্দোলনটা ছড়িয়ে পড়বে এই আশা নিয়েই আমরা আজকে সম্প্রীতি সমাবেশটা করেছি। এবং এর পরবর্তী কর্মসূচি আমাদের ফেসবুক পেজ সংখ্যালঘু অধিকার আন্দোলনে জানিয়ে দেওয়া হবে। আমরা যে বন্যার পরবর্তী সময়ে যে কর্মসূচিটা দুর্গাপূজার আগে শুরু করেছিলাম, আমরা জেলা ভিত্তিক ভাবে আন্দোলন গড়ে তুলেছিলাম। আমরা যে সকল জেলায় এখনো পৌঁছতে পারিনি সেই সকল জেলায় খুব শীঘ্রই কর্মসূচি ঘোষণা করব। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে আমরা আট দফাটাকে সাম্প্রদায়িকতার থেকে বেরিয়ে এসে অসাম্প্রদায়িক এবং স্বচ্ছ হিসেবে এস্টাবলিশ করতে চাই। Cause minority rights is also a part of human rights. We said again and again, আমরা বারংবার বলেছি যে we are the voice of minorities, we are not the leaders of minorities. সংখ্যালঘু সম্প্রদায়ের আওয়াজ হচ্ছে সংখ্যালঘু শিক্ষার্থীরা। সংখ্যালঘু শিক্ষার্থীরা তা সংখ্যালঘু সম্প্রদায়কে নেতৃত্ব দিতে আসেনি। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মহল, বিভিন্ন নেতারা সংখ্যালঘু সম্প্রদায়কে নেতৃত্ব দিয়ে এসেছে। তারা দাবি বাস্তবায়নে কতটুকু সক্ষম তা আমরা জানি না, আমাদের ওই হিসেবে ধারণা নেই, সাধারণ মানুষ এটার ভালো বুঝতে পারে। তো আমরা চাইছি যে শিক্ষার্থীরা পুনর্বার যেন রাজপথে নামে, যার কারণ শিক্ষার্থীদেরকে মামলা দিতে হয়তো বা মানে এতটা সহজ হবে না। তো সেই কারণে আমরা পুনর্বার আবার আট দফা কর্মসূচি ঘোষণা করব। তার এটা আগাম বার্তা হিসেবে আজকে সম্প্রীতি সমাবেশ ছিল। ধন্যবাদ।